এক সমস্ত ১/২%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? তো আমরা প্রথম ভগ্নাংশটি উঠাই, এক সমস্ত ১/২%। এই ১/২ হচ্ছে অর্ধেক, একের অর্ধেক, তার মানে এখানে আমরা 1.5% লিখতে পারি। তো এখানে 1.5, তো 1.5 আছে এখানে, পার্সেন্ট থাকা মানে 100 দিয়ে ভাগ, তাহলে 1.5 ভাগ হচ্ছে 100। তো এখন এই দশমিকটা আমরা উঠিয়ে ফেলবো। এই দশমিকটা যদি আমরা উঠাই তাহলে আমরা পাবো উপরে 15, তা দশমিকের পরে এক ঘর আছে, তাই আমরা একের সাথে একটা শূন্য বসালাম। এখন এটাকে আমরা দশমিকে প্রকাশ করব। তো এখানে আমরা দেখি যে 100 গুণ 10 গুণ করলে হবে 1000, উপরে আছে 15। এটাকে আমরা দশমিকে করব। দশমিকে করতে হলে একের সাথে এখানে তিনটা শূন্য আছে, তার মানে দশমিকের পরে তিনটা ঘর থাকবে। তাহলে এখানে শূন্য, তারপর দিলাম, তারপর দশমিক, তারপর আরেকটা শূন্য দিলাম, আর এখানে 15 আছে আগের থেকে, তাহলে দশমিকের পরে তিনটা ঘর হলো। তাহলে এই এক দশ সমস্ত একের দুইকে দশমিকে প্রকাশ করলে হবে 0.015। এখানে 0.015ই হচ্ছে উত্তর।